জীবনের ঝুঁকি নাও জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দেবে আর যদি হারো তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখিয়ে দেবে কেউ এত ধনী নয় যে পেরিয়ে যাওয়ার সময়কে কিনতে পারে আর কেউ এত গরিব না যে সামনে আসা সময়কে পালটাতে না পারে জীবনে আনন্দ সেদিনই তুমি পাবে যেদিন তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ছোটবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না আর বাস্তবে যা শিখেছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে তত দিন কেউ পাশে থাকবে না যতই বলুক পাশে আছে সব সময় মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতিও সময়ে মানুষকে বদলাতে বাধ্য করে আমি বিশ্বাস করি যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবে এই জগতে কোনো শক্তি তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না কখনো কাউকে নিজের সাথে তুলনা করতে নেই কারণ কেউ কারো মতো নয় সবাই সবার জায়গাতে সেরা তুমি যদি মনে করো তুমি ঠিক তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কটু কথা শোনাচ্ছে তাহলে তাতে কান দিও না শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র তো দর্শক রায় চেঁচামেচি করে খেলোয়াড়রা নয় তাই খেলোয়াড় হয়ে উঠবে চকচক করলেই শোনা হয় না ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললে ভালো মানুষ হওয়া যায় না সৎ হও অবশ্যই সুখী হবে মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলছে আমি তো তুমি কেন কাচ্ছ মোমবাতি বলল। যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় তবে ঝরবেই উচ্চ শিক্ষিত হওয়ার আগে উচ্চ মানসিকতা খুব প্রয়োজন বাবা মা আর ঈশ্বরকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি সব সময় সুখে থাকবে অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটা নষ্ট করো না তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে জীবনে উন্নতি করতে চাও তাহলে কে কি বলল তাতে কান দিও না তোমার লক্ষ্যের উপর স্থির থাকো জয় তোমার একদিন হবেই যখন ঈশ্বর তোমাকে ধাক্কা দেয় কোনো এক কঠিন সমস্যায় পড়ার জন্য তখন তুমি তাকে পুরোপুরি ভরসা করতে পারো কারণ সেখানে দুটো জিনিস হতে পারে হয় তুমি পড়ার আগে সে তোমায় ধরে নেবে নয়তো সে শেখাবে কেমন করে উঠতে হয় নিজের উপর বিশ্বাস রাখো তোমার দ্বারাই সব সম্ভব জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না এই সংকল্প নিয়ে এগিয়ে যাও সাফল্য তুমি পাবে খাবার যতই দামি হোক না কেন হচ্ছে গেলে যেমন কোনো দাম থাকে না ঠিক তেমনি মানুষ যত শিক্ষিত হোক না কেন মনুষ্য তো না থাকলে তার কোনো দাম থাকে না জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবেন নিজে এই আঘাত পেলে কেমন লাগবে মনে রাখা উচিত জীবনে কাউকে কা দিয়ে বেশি দিন ভালো থাকা যায় না